সন্ধ্যের সময় মাছ কাটছিলাম, এই কাক এসেছে মাছের আবর্জনাগুলো খেতে, কিন্তু আমাদের হুলো তাকে আর নামতেই দিচ্ছে না নিচে। এই দেখুন কাক ওপরে, আর হুলো এই যে নিচে পাহারা দিচ্ছে, কিছুতেই নামতে দিচ্ছে না কাকটাকে। তাড়া করে নিয়ে যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে তাড়া করে নিয়ে যাচ্ছে। এই দেখুন, দেখুন কাকটাকে রেস্ট দিচ্ছে না, একটু নামতেই দিচ্ছে না। দেখেছেন লেজটা কেমন নাড়াচ্ছে, দেখেছেন? আবর্জনাগুলো খেতেও দিচ্ছে না। এই দুজনের ফাইট চলছে অনেকক্ষণ থেকে। তারপরে আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, ভালো জিনিস। লক্ষ্য কি, সারাক্ষণ ঘুরে বেড়াবে পাখি শিকার করার জন্য। পাখি আর ইঁদুর না খেলে তারা সারাদিন চলে না। চলছে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অনেকক্ষণ থেকেই চলছে হাড্ডাহাড্ডির লড়াই। এই, ও খেতে পাচ্ছে না, ও ছাড়বে না, ওকে কাছাকাছি নামতেই দিচ্ছে না, কিছুতেই নামতেই দিচ্ছে না। কাককেও ভয় পায় না, এত বড় কাকটাকে বিড়ালটা ভয়ও পায় না।